এদিকে বরাক উপত্যকাজুড়ে সক্রিয় একটি বড়সড় জাল সার্টিফিকেট চক্র এবং অভিযোগ, হাইলাকান্দি জেলার সন্দেহজনক নাগরিকরা খুব সহজেই নকল বার্থ সার্টিফিকেটের মাধ্যমে আধার কার্ড সংগ্রহ করছে। সরকারি তদন্তে এসেছে এমনই তথ্য। হাইলাকান্দিতে ধরা পড়েছে সাতাশটি ভুয়ো জন্ম শংসাপত্র। দক্ষিণ হাইলাকান্দির জামিরার একটি আধার ভেরিফিকেশন সেন্টারে এই জাল বার্থ সার্টিফিকেটগুলো জমা পড়েছিল। এদিকে উদ্ধার হওয়া সাতাশটি বার্থ সার্টিফিকেটের মধ্যে ছাব্বিশটি লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ইস্যু করা হয়েছে বলে নথিতে উল্লেখ রয়েছে এবং এই জাল নথিগুলো সরকারি সিআরএস পোর্টালেও আপলোড করা হয়েছিল। তবে সন্দেহজনক নাগরিকরা ভারতে প্রবেশ করে প্রথমে এভাবেই জন্মের প্রমাণপত্র তৈরি করে আধার কার্ড সহ অন্যান্য সরকারি নথিপত্র তৈরি করে নিতে সক্ষম হচ্ছে বলে আশঙ্কা তৈরি হচ্ছে। আমরা এই নিয়ে আমরা এই নিয়ে বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি নীলোৎপল দেব। নীলোৎপল, যে তথ্য উঠে আসছে যে বরাক উপত্যকাজুড়ে একেবারে সক্রিয় একটি বড় সড় জাল সার্টিফিকেট চক্র, এই এই জাল চক্রের সঙ্গে, জাল সার্টিফিকেট চক্রের সঙ্গে কে বা কারা জড়িত, কি তথ্য উঠে আসছে?
দেখেন, যখন সরকার চাইছে যে অনুপ্রবেশকারী আছে তাদের পুশব্যাক করা হবে, তখন এই তথ্য সামনে এসেছে যে হাইলাকান্দিতে সাতাইশটি জাল বার্থ সার্টিফিকেট উদ্ধার হয়েছে এবং সন্দেহজনক নাগরিকরা অতি সহজে বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন, তারপর আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন।
হুম হুম
আমি বর্তমানে সিভিল হাসপাতালে
হুম।
সেকশন বার্থ এন্ড ডেথ আমি আছি, যেখানে বার্থ সার্টিফিকেট গুলো ইস্যু হয় এবং সিআরএস আপলোড, কিন্তু নতুন তথ্য সামনে আসছে যে সিআরএস পোর্টালে যেগুলো ফেক বার্থ সার্টিফিকেট আপলোড হচ্ছিল যেগুলো হচ্ছিল সেই সার্টিফিকেট গুলো দেখা গেছে যে একটি ক্লোন পোর্টাল বানিয়ে সেই ক্লোন পোর্টালে আপলোড করা হচ্ছিল। করে প্রবেশ করার জানার চেষ্টা করবো কিভাবে এখানে কাজ হয় এবং এগুলো সিআরএস পোর্টালে আপলোড হয়েছিল ঠিক, কিন্তু সেই সিআরএস পোর্টালটাও ক্লোন করা সিআরএস পোর্টাল, আমরা কাজ চলছে সিআরএস পোর্টালে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। উনি হচ্ছেন অপারেটর, সিআরএস পোর্টালে বার্থ সার্টিফিকেট গুলো আপলোড করে। ওনার কথা হচ্ছে যে যে সিআরএস পোর্টালে আপলোড হচ্ছে ফেক বার্থ সার্টিফিকেট গুলো, সেগুলো সেই সিআরএস পোর্টালটাই দেখা গেছে যে ক্লোন আরেকটা ফেক। কি নাম है आपका, क्या नाम है आपका?
मानिक
सीआरएस जो पोर्टल है फेक कर दिया गया है।
फेक कर दिया कहने का मतलब जो हम यूज कर रहे हैं इस पोर्टल को नहीं, दूसरा और कोई पोर्टल है जो कि देखने में हमारे जैसा लगता है।
तो क्या हो रहा है, मतलब ये क्लोन पोर्टल है।
हाँ, वो क्लोन पोर्टल है जहाँ से वो सर्टिफिकेट जनरेट कर रहा है, वो हमारा पोर्टल नहीं है, बल्कि देखने में हमारे जैसा लगता है और लेकिन यू आर एल में थोड़ा डिफरेंट है, हमारा एग्जैक्टली सेम नहीं।
ধন্যবাদ জানাচ্ছি। বলছেন যে সিআরএস পোর্টাল, যেটা সিটিজেন রেজিস্ট্রেশন সিস্টেম, যেখানে বার্থ সার্টিফিকেট গুলো সরকারি ভাবে আপলোড হয়, কিন্তু জাল বার্থ সার্টিফিকেট গুলো জাল নয়, যেটা সরকারি ওয়েবসাইট দেখানো হচ্ছে সিআরএস, সেটিও দেখা গেছে যে জাল।
হুম হুম
আমরা যেখানে সুপারিনটেন্ডেন্ট আপনি প্রথমে এই বিষয়ে একটি মামলাও দায়ের করেছিলেন, তো এখন দেখা যাচ্ছে যে সিআরএস পোর্টালটাও বলা হচ্ছে ক্লোন।
এখন আমি কিছুদিন আগে আমার এখানে আধার করতে আধার আয়ুষ্মান আধার আধার করতে আসাতে আমি খবর পাই যে আমার এখানে ফলস আমার নাম আমাদের হসপিটালের নামে ফলস বার্থ সার্টিফিকেট একটা এসেছে। সেই দেখে আমি এটার ব্যাপারে এফআইআর করি। তো ক্রিমিনাল কেসে F I R is the first step. তো আমি এফআইআর করি, সেই মতে পুলিশ কাজ করে তদন্ত করে কিছু লোককে কায়েম করার একটা করেছে।
এবার তো আরো সাতাইশটি এসেছে, এবার আরো সাতাইশটি এসেছে।
হ্যাঁ হ্যাঁ এবার আমি খবর পেলাম যে আমাদের এসকে রায় সিভিল হসপিটালের নামে আরো সাতাইশটি ফেক বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে। তবে আমার কাছে এখনো বার্থ সার্টিফিকেট গুলো আসেনি, আমি তা বলতে পারবো না কনফার্ম করে, কিন্তু এসেছে এবং আসা আসতেও পারে। কারণ যেহেতু এটা মানে একটা পোর্টালের গন্ডগোল, হয়তো পোর্টালটা ক্লোন হয়েছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে নীলোৎপল দেব রয়েছেন এবং কিভাবে সম্পূর্ণ প্রক্রিয়াটি চলে এবং কিভাবে এই যে বার্থ সার্টিফিকেট, ভুয়ো বার্থ সার্টিফিকেটের মাধ্যমে জাল আধার কার্ড বানানো হয়, সে কিভাবে প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে ভাবে পরিচালনা করা হয় সে বিষয়টি আমাদের সরাসরি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি নীলোৎপল দেব। তবে পোর্টালের সমস্যা এমনটাই তারা তুলে ধরছেন তারা যারা অভিযোগ জানাচ্ছেন এ বিষয়ে। আবারও চলে যাব নীলোৎপলের কাছে।
আধার কার্ডের সাথে ভোটার লিস্ট, ভোটার কার্ড জড়িত আছে এবং দেশের নিরাপত্তাও জড়িত আছে বলে আমি মনে করি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অতি সত্বর এই ব্যাপারে অ্যাকশন নেওয়া আমি উচিত বলে মনে করি। দেশের নিরাপত্তা এবং আমার হসপিটালের যে বার্থ অ্যান্ড ডেথ সার্টিফিকেটের যে অফিস আছে তারও নিরাপত্তার কথা আছে, তারও ব্যাপারে যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইমিডিয়েট পোর্টালের ব্যাপারে একটু খোঁজখবর নেয়, কোথা থেকে এটা হচ্ছে এবং সেটা যেন বন্ধ করার চেষ্টা করে।
ধন্যবাদ জানাচ্ছি। উনি ছিলেন একটা দিয়েছেন যে এই বিষয়টি ন্যাশনাল সিকিউরিটি অর্থাৎ দেশের সুরক্ষার সঙ্গে জড়িত আছে। কিভাবে সন্দেহজনক নাগরিকরা বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, জাল বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, সেটা একটি ক্লোন সিআরএস পোর্টালে আপলোড হচ্ছে এবং এর পরবর্তী সময় তারা আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করছে, আধার কার্ড পেয়ে যাচ্ছে। তার সঙ্গে দেখা যাচ্ছে যে সরকারি যেগুলো সুবিধা আছে, থেকে শুরু করে অন্যান্য প্রকল্প আছে, সেগুলো সুবিধা পেয়ে যাচ্ছে।
হুম হুম
সরকার যখন অনুপ্রবেশকারীদেরকে পুশব্যাক করার চিন্তা করছে, তখন হাইলাকান্দিতে দেখা যাচ্ছে বা বড় দেখা যাচ্ছে যে একটি জাল সার্টিফিকেট একটি বড় চক্র রয়েছে।
নীলোৎপল, সে জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের তরফ থেকে বা কর্তৃপক্ষের তরফ থেকে ঠিক কি কি ব্যবস্থা হাতে নেওয়া হচ্ছে?
প্রথম এই জাল সার্টিফিকেটের সামনে এসেছিল ফেব্রুয়ারি মাসে। সময় দেখা পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে যখন প্রথম একশো একটি বার্থ সার্টিফিকেট, জাল বার্থ সার্টিফিকেট ধরা পড়ে, পুলিশ পাঁচজন লোককে গ্রেফতার করেছিল। ঘটনা হচ্ছে, ভাবা হচ্ছিল যে পুরো চক্রটাকে উৎখাত করা হয়েছে, কিন্তু দেখা গেছে না, এই চক্রে অনেক বড় এবং এখনো আরো সাতাইশটি উদ্ধার হয়েছে।
হুম
এবং এই চক্র একটি দেখা গেছে যেটা আন্তঃরাজ্য বা আন্তঃরাষ্ট্র চক্র, কারণ পোর্টাল একটাকেও এখানে ক্লোন করা হয়েছে যাতে কেউ এটাকে ধরতে না পারে এবং আমাদের দেশের সঙ্গে, দেশের সুরক্ষার সঙ্গে একটা বড় কনস্পিরেসি দেখা যাচ্ছে এখানে সংঘটিত হচ্ছে।
হুম হুম
রূপা।
অর্থাৎ এই জালচক্র আরো বিস্তার লাভ করেছে, আরো ছড়িয়ে রয়েছে এবং সে জায়গায় দাঁড়িয়ে সেক্ষেত্রে সরকার তথা প্রশাসনের তরফ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে এমনটা আশা করছেন যারা জানাচ্ছেন, যারা অভিযোগ করছেন, এমনটাই তারা দাবিও করছেন। ধন্যবাদ তোমাকে নীলোৎপল এই মুহূর্তে।